लेकिन एक सेकंड।
চাচা তাহলে মেয়েটা নিয়ে আসো, দেখা দি।
ঘটক এটাই কি সওয়াল?
না চাচা, তোমার দেখে কি মনে হচ্ছে আমি ফটোকপি নিয়ে আইছি।
যাই হোক, এই মা সকিনা এদিকে আয়।
এই মেয়েটাই তো মনে হচ্ছে বেশি সুন্দর। আগে জানলে আমি বিয়ে করতাম। আমার বয়স কি খুব বেশি নাই।
अबे साले।
ঘটক সাহেব কিছু বললেন নাকি?
ওই না, ওই খালি পানি বিস্কুট মিস্কুট তো দিল না, তাই করছিলাম।
এর আগে যে কটা ঘটক আসছিল চোখ টোক নিয়ে চলে যেত, এ তো দেখি লুকছে।
বাপু মিয়া দেখি পছন্দ হয়েছে?
বাপু মিয়া কি পছন্দ হয়েছে?
ঘটক সাহেব ও তো মিয়া নয় মধু, আমার একবারেই পছন্দ।
ঠিকই কইছো, মধু। চাচা মিয়া পছন্দ।
মিয়া তো তাহলে পছন্দ হয়েছে, তা ঘটক সাহেবের সাথে তো তাহলে মনে হয় কথাবার্তা হয়েছে তোমার।
হবু শ্বশুর আব্বা কি কথাবার্তা? আমার সাথে তো কোনো কথাবার্তা হয় নাই।
কে ঘটক সাহেব বলি নাই আমার মিয়া সহি একটু কম দেখে?
ঘটক সাহেব শ্বশুর আব্বা যা কইলো তাকে সত্য।
হ বাবু কথা সত্য, তবে তোমার শ্বশুর আব্বা 50,000 টাকা দিতে চাইছিল।
लेकिन एक सेकंड।
শোনেন ঘটক সাহেব, এই বিয়ে আমি করতে পারি, টাকা দেওয়া লাগবে 5 লাখ।
अबे साले।
ঘটক সাহেব আমার মিয়া তো তার চোখই কম দেখে, আরে সল রাখতেই পারে না, এরিয়া তো পাওয়ার।
চাচা ওই তোমার মিয়া একটু সই কম দেয়, সওয়ালেরও একটু সমস্যা। ওই তুমি বিয়েটা দাও গা সওয়ালের সাথে, 5 লাখ টাকা লাগলেও বিয়েটা দাও গা।
সল খুরা, এই সলের যদি 5 লাখ দেওয়া লাগে, যারা চাকরি বাকরি করে ব্যবসা বাণিজ্য করে তাহলে তার কি করা উচিত? শোনো বাপু, ওই আমার মিয়ার একটু চুল ছোট হলি, খাটো হলি, হাতের আঙুল বেঁকা হলি, দেও 5 লাখ, দেও 7 লাখ।
চাচা তুমি তো ঠিক কথাই কইছো, আমি তো আগে ভাবি দেই নাই। আমি আজকের পরেতে যৌতুক লেনদেনে এইসব বিয়ের ভিতরে আমি আর যাবোই না।
শোনো বাপু, আজ আমার মিয়া সহি একটু কম দেখে বলে 5 লাখ দেওয়া লাগবে, আর যার মিয়ার একখান পাও নাই তার মিয়া কি সারা জীবন ঘরে রাহে থবি?
চাচা তুমি তো ঠিক কথাই কইছো, কিন্তু আমার সমাজ তো এটা বোঝে না।